হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আছি কোনো রকম আমরাও। ইন্টারনেট না থাকলে কি অবস্থা হয় এই যে দেখেন। <laughs> ইয়াশার বাবার অবস্থা খুবই খারাপ। নেট না থাকার কারণে যে খুব বেশি খারাপ লেগেছে তা না, আসলে ফ্যামিলি টাইমের বাইরেও কিন্তু আমরা ইন্টারনেট ইউজ করতে অভ্যস্ত। আমাদের অনেক কিছু অনলাইন বা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, তো সব কিছু বন্ধ, যার কারণে সেই সময়টা আমাদের ঠিকভাবে যাচ্ছে না। ইয়াশার বাবা বিশেষ করে অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকে অনলাইনে, তো এগুলো ওর হচ্ছে না জন্য ওর খারাপ লাগছে, ভালো লাগছে না। অনেক কাজই আমাদের আটকা পড়ে আছে। তো একটু পর পর এই যে দেখতেই পাচ্ছেন মোবাইল রেখে দিচ্ছে, আবার 2 মিনিট পর পর সে আবার মোবাইল নিচ্ছে। কেন নিচ্ছে সে নিজেও জানে না। একটা সময় আমরা বোর হয়ে মানে মোবাইলটাকে মনে হচ্ছে কোনো কাজেরই না, আমরা মাঝে মাঝে গ্যালারি ওপেন করে পুরোনো দিনের ছবি, ভিডিও এগুলো দেখছিলাম। তো ফ্যামিলি টাইম বেশ সুন্দর কেটেছে নেট ছাড়া। আসলে একটা সময় নেট ছাড়াও তো আমরা থেকেছি, কিন্তু এখন এটা আমাদের জীবনে একটা অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। কারণ এই ইন্টারনেটের মাধ্যমে মানুষ অনেকে জীবিকা নির্বাহের পথ খুঁজে নিয়েছে। চাকরিজীবীদের জন্য অনলাইন ইন্টারনেট একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট হয়ে দাঁড়িয়েছে এখন, যেটা ছাড়া কর্মক্ষেত্রে তাদের কাজের অনেক অসুবিধা হয়ে থাকে আসলে। আর এটা আমরা সবাই জানি, বর্তমান কর্মক্ষেত্রে অনেক কাজ ইন্টারনেটের উপর ডিপেন্ড করে। অনেকের মতো ইয়াশার বাবারও অনেক কাজ পেন্ডিং রয়েছে, যার জন্য ওর এই অবস্থা।
কবে আসবে ইন্টারনেট?
ভালো লাগে না?
না।
এছাড়াও হাজার হাজার মানুষ কিন্তু অনলাইন বিজনেস করে, ফ্রিল্যান্সিং করে, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে। তাদের মনের অবস্থাও হয়তো ইয়াশার বাবার মতোই।
কি যেন একটা নাই।
তো এই হচ্ছে ইয়াশার বাবার অবস্থা। একটু পর পর সে টিভি দেখছিল, টিভি চ্যানেল চেঞ্জ করছিল। পাশে মেয়ে ছিল, মেয়ে তো তার মনের আনন্দেই খেলছে। আর এই ছিল ইয়াশার বাবার পাগলামি। ওর পিছে পিছে ঘুরছিলাম আর এগুলো আমি ভিডিওতে ক্যাপচার করছিলাম। ও কিন্তু জানে না, ও হঠাৎ করে দেখে ও হাসছে এই জন্য যে আমি ওর এইসব পাগলামির ভিডিও করছি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাসার অবস্থা। আপনাদের অবস্থা কার কীরকম ছিল কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। তো ইয়াশার বাবা এরকম পায়চারি করছিল, মোবাইল ঘাঁটছিল, এই টায়ার্ড হয়ে যে একবার বসে পড়ছিল, একবার শুয়ে পড়ছিল।
বাইরে দেখো কত সুন্দর পরিবেশ, খোলা আকাশ, কত সুন্দর বাতাস।
অন্ধকার।
তোমার এগুলো ভালো লাগে না?
না, নো ইন্টারনেট,
নেট না থাকলে কিছু ভালো লাগে না?
No internet, অন্ধকার হয়ে আছে।
ইস, অন্ধকার হয়ে আছে।
এখানে অন্ধকার, ওইখানে অন্ধকার।
আহারে বেচারা। যদিও জানি যারা অনলাইনকেই জীবিকা নির্বাহের উৎস এবং পুঁজি রোজগারের উৎস হিসেবে বেছে নিয়েছেন তাদের জন্য সময়টা খুবই খারাপ গেছে, বুঝতে পারছি। তো সবার জন্য দোয়া রইল, সবাই যেন নেট আসার পরে তারা তাদের মনটা শক্ত করে আবার তাদের কাজে ফিরে আসতে পারেন। তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের সময়টা কেমন কেটেছে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানালে খুবই খুশি হব। আমিও একটু জানতে পারবো যে সময়টা সবার কেমন কেটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসছে দেখো, নো ইন্টারনেট।